স্বপ্ন বলো। বলে স্বপ্নে দেখলাম আমার বাবা ডাক দিয়ে বলে, ফাতেমা আজকে আলীর দস্তরখানায় সাহারি খাইবা, আর আমি মদিনাওয়ালা নবীর দস্তরখানায় ইফতারি করবা। ও প্রাণের স্বামী, এই স্বপ্নের ব্যাখ্যাটা একটু বলো। বলেন, আলী বলতে পারবে কি পারবে না? একটু জোরে বলেন না কেন? ও মুসলমান, স্বপ্ন সবাইকে বলবেন না। স্বপ্ন তিন প্রকার হয়, একটা আল্লাহর পক্ষ থেকে, আর একটা হয় না কামলের কারণে, আর একটা হয় শয়তানের পক্ষ থেকে। এ মুসলমান, অনেক স্বপ্নগুলো মিলে যায়, স্বপ্ন সবাইকে বলবেন না। ভালো আল্লাহওয়ালা মুহাক্কিন স্বপ্নের ব্যাখ্যা যারা বলতে পারে তাদের সাথে স্বপ্নের কথাগুলো শেয়ার করবেন। হযরত আলী বলে, বিবি এই স্বপ্ন, হযরত আলী বলে, বিবি এই স্বপ্নের কথা জোরে যদি বলা যাবে না, তোমার কানটা আগায়া দাও, তোমার কানে কানে আমি এই স্বপ্নের কথা বলবো। কি স্বামী বলেন এই স্বপ্নের ব্যাখ্যা? ডাক দিয়ে বলে, ফাতেমারে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো আজকে তোমার মরণ হবে, আজকের পরে তুমি আর দুনিয়ায় থাকবে না। ফাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা আলীকে বুকের মধ্যে জড়াইয়া নিলেন। ডাক দিয়ে বলে, স্বামী আমার যদি আজকে মরণ হয়ে যায় আপনি তো চিরতরে এতিম হয়ে যাবে, কে আপনারে ভালোবাসবে, কে আপনার উজুর পানি আগাইয়া দিবে, কে আপনার গোসলের পানি আগাইয়া দিবে? এ পর্দার অন্তরালের মা নবীর মেয়ে হইয়া স্বামীরে কত ভালোবাসত। আর আমার দেশের চৌকিদারের মাইয়ার ভাব দেখিলে মনে হয় এমপির মাইয়া, কথা কয় না কেন? হাদিস শরীফে আসছেন, ফাতেমা মাঝে মাঝে মাথার চুলের কেশ দিয়া হযরত আলীর উজুর পানিগুলো মুছে দিত। ও টিয়ার পাড়ার মুরব্বী আব্বা জানেরা, ও মা বোনেরা, হযরত আলী ফাতেমাকে বুকে জড়াই দিয়ে বলে, বিবি রে, আমি আলীর বুকটা ফেটে যায়, আমি আলীকে যখন কেউ বিয়ে করতো না তখন ফাতেমা তুমি আমার বিয়ে করেছো। রে আলী, এমনি বলবা না, আমি ফাতেমা তোমার যোগ্য ছিলাম না। আলী বলে, না আমি তোমার যোগ্য ছিলাম না, কত মক্কার বড় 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 লোকের ছেলেরা তোমাকে বিয়ে করার জন্য পাগল, আমি গরিব আলী, আমার চাল নাই, চুলা নাই, থাকার জায়গা নাই, আমার সাথে তোমার বিবাহ ঠিক করলো মদিনাওয়ালা নবী। আরে বিবি, আমি আলী একা একা কেমনে থাকবো, আমার বড় কষ্ট হয় রে বিবি। খাতুনে জান্নাত ফাতেমা স্বামীর চোখের পানি মুছে বলে, ও প্রাণের স্বামী আমার, এই দুনিয়াতে কেউ সারা জীবন থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই ময়দানে 2 বছর আগে আমি বয়ান করেছিলাম, কত মুরব্বী ছিল, আজকে অনেকেই নাই, তারা আজকে কবরের বাসিন্দা হয়ে গেছে।
অহংকারী কিসের যুবক, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। খাতুন জান্নাত ফাতেমা আলীকে ভালোবাসলেন, আদর করে দিলেন। হাসান হুসাইন ছোট্ট দুই ভাই, 30 পারা কোরআনের হাফেজ, একটু একটু হাঁটতে পারেন। দেখতেছেন মা কান্না করতেছেন, মা কান্দ কেন মা? ফাতেমা দুইটা সন্তানকে বুকের মধ্যে আঞ্জরে নিয়ে বলে, বাবা, ও বাবা রে, আমি মার কথা কি তোদের মনে পড়বে বাবা? ও মা কি হয়েছে একটু বলো, কান্দো কেন মা? তুমিও কান্দে, বাবাও কান্দে, বলো মা কেন কান্দো? খাতুনে জান্নাত দুইটা সন্তানকে দুপুরবেলা গোসলখানায় গোসল করাতে নিয়ে যায়। একবার গোসল করায় মন ভরে না, দুইবার গোসল করায় মন ভরে না, তিনবার গোসল করায়, বারবার হাসান হুসাইনের গালে চুমা খায়। ডাক দিয়া বলে, বাবা রে, ও বাবা, আমি মাকে শেষবারের মতো দেখে নাও। হাসান হুসাইনের বুঝতে বাকি নাই, জ্ঞানী মানুষ মা দৈনন্দিন একবার গোসল দিতে আজকে তিনবার গোসল দাও, কারণ কি? বলে, বাবা রে, আমি মা আজকের পরে আর দুনিয়ায় থাকবো না। দুইটা ভাই হাউমাউ করে কান্না করে, মা গো, তুমি যদি দুনিয়ায় না থাকো কে আমাদের আদর করবে, কে আমাদের ঘুম পাড়াবে, কে সকালবেলা আমাদের ঘুম থেকে জাগনা করে মাদ্রাসায় পাঠাবে? এ আম্মা জান, নানাও নাই, তুমিও নাই, 6 মাস আগে নানারে হারাইছি। ও আম্মা জান, আপনি যদি আমাদের ছেড়ে চলে যান কাকে আমরা মা বলে ডাকবো? ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা জান, তোর আব্বাকে দেখে রাখবি, তোর আব্বারে কোনো কষ্ট দিবি না। আলী যুবক মানুষ, তোর আব্বারে কোনো কষ্ট দিবি না রে বাবা। আর ডাক দিয়া বলে, সন্তান, আমি মার ইন্তেকালের পর তোরা আমি মায়ের জন্য দোয়া করবি, কারণ সন্তানের দোয়া মা বাবার জন্য কবুল। হাসান হুসাইন বলে, মা গো, ও মা, নানায় দোয়া করতো তার মা বাবার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মা, এই দোয়া পড়ে আমরা দোয়া করব, আম্মা জান, আমার আল্লাহ তোমাকে জান্নাতে রাখবে। আল্লাহু আকবার বলে। ফাতেমা হাউমাউ করে কান্না করে বলে, ও সন্তান, তোরা যখন এই দোয়া করবি আমি মা তখন কবরে থাকবো, আমি ফাতেমার হাড়গুলো জমিনের সাথে মিশে যাবে, আমি ফাতেমার শরীরগুলো পোকাগুলো কামড়াইয়া কামড়াইয়া খাবে, ও সন্তান, আমি মার কথা কখনো ভুলে যাবে না, আমি মার জন্য দোয়া করবি। জোহরের নামাজ আদায় করলেন হাসান হুসাইন, খাতুনে জান্নাত শরীরের মধ্যে জ্বর। জোহরের নামাজ আদায় করাবার পর হযরত আলী স্ত্রীর কাছে আসলেন। হযরত আলীকে ফাতেমা শক্ত করে জড়াই করে ধরলেন। জড়াই ধরার পরে বিছনার মধ্যে পিঠ লাগাইয়া বলে, স্বামী, মৃত্যুর আগে আপনাকে তিনটা ওসিয়ত করতে চাই। এক নম্বর ওসিয়ত, ও প্রাণের স্বামী, এক নম্বর ওসিয়ত, আমার মৃত্যুর পর আপনি একটা বিয়ে করবেন, কারণ আপনি রান্না করতে পারেন না, আপনি নিজে চলতে পারেন না, আপনাকে দেখার জন্য একজন নারীর দরকার। প্রাণের স্বামী নেককার বিবি দেখে বিয়ে করবেন। দ্বিতীয় নম্বরে, আমার ইন্তেকালের পরে আমার সন্তান দুইটাকে সপ্তাহে একদিন গোসল দিবেন, একদিন খানা খাওয়াইবেন, আর আপনার সাথে একদিন ঘুম পাড়াবেন। কারণ আমি মার ইন্তেকালের পর তারা মা হারাই এতিম হয়ে যাবে, তারা যেন মা হারার ব্যথা কখনো ভুলতে না পারে। ও প্রাণের স্বামী, আমি ফাতেমার ইন্তেকালের পর তিন নম্বর ওসিয়ত, আপনি দ্রুত আমাকে দাফন কাফন করবেন। এলাকার মানুষের জন্য লম্বা সময় আমাকে রাখবেন না, এলাকার কোনো মানুষের খবর দিবেন না, কারণ আমি ফাতেমার এই 3.5 হাত বডি দুনিয়ার হায়াতে কেউ দেখে নাই, মৃত্যুর পরে যেন কেউ দেখতে না পারে। দ্রুত আপনি আমাকে দাফন করে দিবেন। ও এলাকার মুসলমান, কোন মুসলমানের যদি মৃত্যু হয়ে যায় দ্রুত তাকে দাফন করে দাও। আজ আমার বাংলাদেশে 3 দিন 4 দিন পর্যন্ত রাখা হয়, হয় কি হয় না? না না না, একটা মৃত্যু ব্যক্তির সাথে এমন হয় রে বাবা, একটা ছাগল জিন্দা অবস্থায় উল্টা দিক দিয়ে খালাইলে যেমন কষ্ট হয়, ছিলাইলে যেমন কষ্ট হয়, একটা মৃত্যু ব্যক্তির সাথে সর্বনিম্ন কষ্ট তেমন হয় রে বাবা। এ আল্লাহর বান্দা খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, দ্রুত আপনি আমাকে দাফন করে দিবেন, আর বেশি দেরি করবেন না। ফাতেমা এই কথা বলতে বলতে কালিমায়ে শাহাদত পড়তে পড়তে স্বামীর বুকের মধ্যে মৃত্যুর কোলের মধ্যে ঢলে পড়ে গেল। নবী বলে, ওই স্ত্রীর কপাল ধন্য যে স্ত্রী স্বামীর আগে মৃত্যুবরণ করে, স্বামীর বুকের মধ্যে মৃত্যু হয়ে যায়। আর যদি কোনো স্বামী বলে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ নবী বলে সে জান্নাতি, সে জান্নাতি।
অটিয়ার পারের মা বোনেরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্নার আওয়াজ, আর বলে, ফাতেমা আমাকে এতিম বানিয়ে চলে গেল। হাসান হুসাইন দুই ভাই কান্না শুরু করলো, মা বিদায় হয়ে গেছে। নবীজির স্ত্রী জাইনব গোসল দিলেন। গোসল দেওয়ার পর দ্রুত ফাতেমাকে রেডি করে দিলেন তিন টুকরা সাদা কাপড়। এই হুজুরের জন্য তিন টুকরা সাদা কাপড়, সাধারণ মানুষের জন্য তিন টুকরা সাদা কাপড়, ওই প্রেসিডেন্টের জন্য তিন টুকরা সাদা কাপড়, গরিবের জন্য তিন টুকরা সাদা কাপড়, না বড় লোকের জন্য এক টুকরা বেশি, সবার জন্য কি সমান। হযরত আলী বলে, ফাতেমাকে রেডি করা হলো। আমি আমার স্ত্রীকে লাশটা খাটনির মধ্যে চড়াইয়ে কবরের দেশে রওনা হয়ে গেলাম। একজন খাটনি ধরার জন্য কয়জন মানুষ দরকার? জোরে বলেন না কেন? ওই যে ফাতেমা নিষেধ করেছেন এলাকার মানুষরে বলবেন না, দ্রুত দাফন করবেন, এরপরে মানুষকে আপনি বলে দিবেন। হ্যাঁ মুসলমান, হাসান হুসাইন আর হযরত আলী তিনজন খাটনি দিয়ে রওনা হয়ে গেল। আরো একজন মানুষ দরকার। অর্ধেক জায়গা রাস্তা নিয়ে গেছি, হঠাৎ করে আলী দেখে একটা পাগড়িওয়ালা হুজুর মরুভূমির মাঝখান দিয়ে দৌড়াইতেছে, জিকির করতেছে। হযরত আলী বলে, কে তুমি? মা ইসমুক, তোমার নাম কি? বলে, আনা আবু যার গেফারি। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ আবু যার, আপনি কেন এত রাতে এখানে? বলে, মদিনাওয়ালার নবী ফাতেমার ইন্তেকাল করেছে। এরে আলী, তুমি আমারে না জানাইতে পারো, কিন্তু আমার আল্লাহ আমারে জানাইতে ভুল করে নাই। এ আলী, ফাতেমার ইন্তেকাল তুমি আমারে জানাও না, আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলে, রে আবু যার গেফারি, ফাতেমা ইন্তেকাল করেছে, দ্রুত ফাতেমাকে দাফন করো। আবু যার গেফারি একটা খাটনি নিয়ে কবর দেশে চলে গেল। কবরে লাশটা ঢোকাবার আগে আবু যার গেফারি কবরের মধ্যে নেমে গেল। কবরকে ডাক দিয়া বলে, কবর, আ কবর, আজকে এমন একজন মানুষের মেয়েকে আমি কবরে নামাবো, যেই মানুষটা হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করত না। আয় কবর, জান্নাতে তামাম নারীদের সর্দারিদের নাম হলো ফাতেমা। তিন নম্বরের কবর শেরে খোদা আলীর স্ত্রী, যার নাম হলো ফাতেমা। আয় কবর, খবরদার ফাতেমার সাথে বেয়াদবি করবে না। চার নম্বর পরিচয় হলো পৃথিবীর সমস্ত যুবকদের জান্নাতের সর্দার হাসান হুসাইনের মা। আয় কবর, খবরদার খবরদার বেয়াদবি করবে না। হঠাৎ করে কবরের জবান আল্লাহ খুলে দিলেন। কবর ডাক দিয়ে বলেন, আয় আবু যার গেফারি, আমরা বিশ্বনবীর মেয়ে ফাতেমাকে চিনি না, জান্নাতের তামাম নারীদের সর্দারিনী ফাতেমাকে চিনি না, শেরে খোদার আলীর স্ত্রীকে ফাতেমাকে চিনি না, হাসান হুসাইনের মাকে আমরা চিনি না, আমরা চিনি না আমল। যার আমল হবে ভালো তার কবরটা হবে জান্নাতের বাগান। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে, ইমানদারের কবরটা আমি আল্লাহ এমন সুন্দর করে সেট করব, তার কবরের নিচে থাকবে দুধের নহর, মধুর নহর, আমি আল্লাহ একাধিক শরবতের নহর ওই ইমানদারের জন্য আমি আল্লাহ জান্নাতের সাথে মিলাইয়া দিয়ে রাখবো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে, যারা জান্নাতি হবে, যারা নেক আমলওয়ালা, হাসরের ময়দানে আমি আল্লাহ একটা ঝাঁকুনি দেব, এই ঝাঁকুনির মধ্যে জান্নাতিগুলো একদিকে হয়ে যাবে, জাহান্নামীগুলো জাহান্নামের গেটের মধ্যে গিয়ে পড়ে যাবে। জাহান্নাম how how করে চিৎকার করবে, জাহান্নামীরা এবার চিল্লাবে, হাল মিন মাজিদ, ও আল্লাহ তুমি বাঁচাও, এই জাহান্নামের আগুন তো আজকে সহ্য করতে পারবো না। আল্লাহ বলে, ওয়া তারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। ও ফেরেশতারা, জাহান্নামের আগুনকে তোমরা শিকল লাগাইয়া আটকায়া ধরো। আল্লাহ বলে, ৭৭,০০০ শিকল লাগাইয়া জাহান্নামের আগুনকে ফেরেশতারা পিছন দিকে টানতেই থাকবে। জাহান্নামের আগুন জাহান্নামীদেরকে ধরার জন্য যাবে, ধরার জন্য যাবে। এরে আল্লাহর বান্দা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য গুনাহগাররা চিৎকার করবে। জমিনটা হয়ে যাবে তামা, সোয়া হাত মাথার উপর সূর্য চলে আসবে, ৭৭,০০০ সূর্যের মুখ তাপ দিতেই থাকবে, গুনাহগারের মগজগুলো ভাতের মাতের মারের মতো উতুলাইতে থাকবে, উতুলাইতে থাকবে। এ আল্লাহর বান্দা, গুনাহগারগুলো ওই জাহান্নামের গরম পানির মধ্যে সাঁতার কাটতেই থাকবে, কাটার থাকতেই থাকবে। জাহান্নামীরা খাইতে চাইলে লোহার কাঁটা ঢুকাইয়া দিবে, লোহার কাঁটাযুক্ত খাবার খাইয়া জাহান্নামীদের নারী ভুড়ি রাস্তা দিয়ে সব পায়খানা রাস্তা দিয়ে নারী ভুড়িগুলো বাইরে হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক তখন ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, আমি আল্লাহ কিছু পানি দেই, এই পানিগুলো জাহান্নামের মধ্যে ছিটিয়ে দাও, জাহান্নাম থেমে যাবে। তখন কিছু পানি ওই পানির মধ্যে দেওয়া হয়, আগুনের মধ্যে দেওয়া হবে, আগুন থেমে যাবে। আমরা সবাই বলবো আল্লাহ এই পানি কিসের পানি? এটা কি আবে হায়াতের পানি, জমজম কূপের পানি? আল্লাহ বলবে না, ইমানদারের দুনিয়ার চোখের পানি, জাহান্নামের আগুনের ভয়ে কান্না করেছে, ওয়াজের ময়দানে গিয়া কান্না করেছে, আমি আল্লাহ জান্নাত পাওয়ার জন্য কান্না করেছে। আমি আল্লাহ আজকে ওই পানিগুলোকে বোতলের মধ্যে ভইরা সংরক্ষণ করে রেখেছিলাম এই হাসরের ময়দানে, কারণ জাহান্নাম আগুন দাউ দাউ করে জ্বলবে, জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবে না। ও আল্লাহর বান্দা, আমি যে কথা বলতে চাই, আল্লাহর মোহাব্বতে গুনাহ ছেড়ে দাও। হাসান হুসাইনের মাকে কবর চেনে না, নবীর মেয়ে ফাতেমারে কবর চেনে না, আলীর স্ত্রী ফাতেমাকে কবর চেনে না, জান্নাতে নারীদের সর্দারনি ফাতেমারে কবর চেনে না। আপনাকে আমাকে চিনবে রে বাবা? আরো জোরে বলেন চিনবে। ইয়ালাইতানি কুনতু তুতরাবা। আল্লাহ পাক বলে এই কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, এই কবর কারো জন্য হবে জাহান্নামের টুকরা। ও যুবকেরা, ও মুরব্বী আব্বা জানেরা, হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, আর গুনাহ করবেন না, নবীরে কাঁদাবেন না, দাড়িটা কাটবেন না, বেপরদায় চলবেন না, মা বাবারে কষ্ট দিবেন না, দ্বীন ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলবেন না রে বাবা। দ্বীন ইসলামের বিরুদ্ধে যারা আঙ্গুল তোলে এদের কপাল পুনরায় ধ্বংস হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবাকে মোহাব্বত করবেন, ইসলামী আন্দোলন করার চেষ্টা করবেন। অন্তর যদি ভালো হয়, নিয়াত যদি খাঁটি হয়, কারা কারা ইসলামের পক্ষে থাকবেন, কোরআনের দলের পক্ষে থাকবেন, দুটি হাত তুলে আল্লাহকে দেখায়া দাও। নারায়ে তাকবীর বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। সারা জীবন কোরআনের পক্ষে রাখিও, মা বাবার খেজমত করাইও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়াইও, দাড়িটাকে লম্বা করাইও, মা বাবার খেজমত করাইও, বলেন আমিন। আরো হাতগুলো সোজা করেন, হাত সোজা করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাত সোজা নামাইয়ে পকেটে দেন, দেন পকেটে দেন, যার পকেটে যা আছে। ছেলেরা এখন ব্যাগ নিয়ে যাবে, আপনারা সবাই দিবেন 1000, 2000, 5000। যারা আল্লাহর ঘর মসজিদের জন্য দান করতে চান, আল্লাহর ঘর মসজিদে দান করেন, দান করলে হায়াত বাড়ে।